শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আকর্ষণীয় কাইট খেলা। একটি তাবিজের মাধ্যমে আপনি যে কোনো জুয়া খেলায়, অনলাইন জুয়া হোক, ক্যাসিনোর হোক, যে কোনো জুয়া খেলায় আপনি বিজয় জয়লাভ করতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজটি আমি কাইট খেলা দিয়ে মূলত প্রমাণটা দেখাইছি, কিন্তু আপনি যে কোনো জুয়া খেলায় আপনার সাথে রাখলে আপনার বিজয় হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিত। তো ভিউয়ার্স, একটানা দশ বার, বিশ বার, পঁচিশ বার, একটানা পঁচিশ বার যখন কাটবেন, একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। এই তাবিজটা আপনি সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত থাকবে। এই তাবিজটি আমি প্রমাণ সহ দেই, আপনি চাইলে সরাসরি এসে আপনি নিজে হাতে প্রমাণ দেখে নিতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। আর আমি যেই ফোন নাম্বারটা খাতায় লিখে দিছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, সেই নাম্বারে কল দেবেন, আমি অবশ্যই স্ক্রিনেও দিয়ে দিব। তো আমি এখন আপনাদেরকে একটা একটা করে কাটবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এমনকি শিক্ষাগুরু চ্যানেলটি আপনার সাথে রাখার জন্য সে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আবার পান। তো ভিউয়ার্স, আমি এখন ক্রুজ দিব, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। কিন্তু এটি প্রমাণ সহ দিই, মনোযোগ সহকারে দেখবেন। এই যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা যেদিকে থাকবে সেই দিকেই মূলত যেটা বলবেন সেটাই আসবে। এমনকি তাবিজটি আপনার সামনে রাখতে হবে না, আমি আপনাদের সুবিধার্থে দেখার জন্য সামনে রাখছি, কিন্তু এই তাবিজটি রাখবেন আপনি সাথে। এখন বলবো টাক্কা, টাক্কা মনোযোগ সহকারে দেখবেন, টাক্কা আসবে, টাক্কা আসবে। এই যে টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আপনার তাবিজের দিকে আসা লাগবে, আসতে বাধ্য, কারণ এটি পাওয়ারফুল একটি তাবিজ। মনোযোগ সহকারে দেখবেন, লক্ষ্য রাখবেন। এই যে এখন বলবো পাস করা, পাস করা, পাস করা, তাবিজের দিকে আসবে। মনোযোগ সহকারে দেখুন, পাস করা, খেয়াল রাখবেন, পাস করা, পাস করা, আশা করি আসবে। পাস করা, পাস করা, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, হান্ড্রেড পারসেন্ট আসবে। আমি দীর্ঘদিন ভারতে ছিলাম, কামরূপা কামাখ্যা, এই জন্য আপনাদেরকে আমি ভিডিও বানাতে পারিনি। মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে দেখবেন। এখন বলবো সাত করা, সাত করা, সাত করা আসবে, মনোযোগ সহকারে দেখুন। আট করা, সাত করা আসবে, সাত করা আসবে আশা করি। এই যে সাত করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। তা আশা করি আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দিয়ে দিছি, নাম্বার খাতায় লিখে দিছি, এমনকি নাম্বারটা মুখে বলে দিছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। মনোযোগ সহকারে দেখবেন। এখন বলবো সাহেব মানে কে, সাহেব ইংলিশে কে যেটা সেটাই সাহেব। সাহেব আসবে। আরে ভুল করে ফেলছি, আচ্ছা যাই হোক, এই যে উপর থেকে দিব, সমস্যা নেই, উপর থেকে দিব। সাহেব, খেয়াল রাখুন, সাহেব, এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করবেন। যারা এই জগতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন তারাই মূলত যোগাযোগটা করবেন, যোগাযোগ করবেন। এখন বলবো গোলাম, গোলাম, গোলাম আসবে তাবিজের দিকে, লক্ষ্য রাখবেন। গোলাম আশা করি আসবে। পাঁচ দশ বার বিশ বার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, তবে গোলাম আসবে, আশা করি আসবে। এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন। আপনার সাথে থাকলেই হবে এটা। মনোযোগ সহকারে দেখবেন। এখন বলবো দুই করা, দুই করা, আশা করি আসবে দুই করা, হান্ড্রেড পার্সেন্ট দুই করা আসবে। মনোযোগ সহকারে দেখুন, এই যে দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি কাটবো না, হয়তো একবারই কাটবো। সর্বশেষ ক্রুজ দিয়ে নিচ্ছি, মনোযোগ সহকারে দেখেন।
ফার্স্ট টাইম বললাম টাক্কা, লাস্ট টাইমে বলবো টাক্কা। টাক্কা আসবে, আশা করি আসবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার দুবার মিস হইতেই পারে। টাক্কা আসবে, লক্ষ্য রাখেন টাক্কা। এই যে টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তো আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যোগাযোগ করে এই তাবিজটা সংগ্রহ করবেন। এই তাবিজটা আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি করে দেওয়া হবে। এটা যে নেয় খেলে তার নামের উপরে তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, এটা আমি দীর্ঘদিন যাবত এই তাবিজটা দিয়ে থাকি। তবে আশা করি যারা ন্যায় নীতি সহকারে মিথ্যার আশ্রয় না নিয়ে আমার সাথে কাজ করবে।